ভোক্তাদের সচেতন করার বার্তা দেওয়ার পরিবর্তে দশ মাস সরকারের গুণকীর্তন খাদ্যমন্ত্রীর। শুক্রবার ভোক্তা দিবসের সেমিনারে ভাষণ দিচ্ছিলেন মনোজ কান্তি দেব। ডিসেম্বরের চব্বিশ তারিখে জাতীয় ভোক্তা দিবসের অনুষ্ঠান হয় রাজ্যেও, কিন্তু এবছর পুর এবং নগরের উপনির্বাচন থাকায় নির্দিষ্ট সময় রাজ্যে পালন করা হয়নি। শুক্রবার খাদ্য দপ্তর এবং সদর মহকুমা প্রশাসনের উদ্যোগে হয় আলোচনা চক্র। এদিন মুক্তধারা অডিটোরিয়ামে হয় আলোচনা। উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী মনোজ কান্তি দেব, বিধায়ক রামপ্রসাদ পাল, খাদ্য অধিকর্তা দেবাশিস বসু সহ অন্যান্যরা। ভোক্তাদের সচেতন করার জন্য এই দিবস পালন করা হয়, কিন্তু অবাক করার বিষয় হলো খাদ্যমন্ত্রী সচেতনতার বার্তার পরিবর্তে দশ মাসে সরকারের গুণ গাইলেন।
চব্বিশে ডিসেম্বর জাতীয় ভোক্তা দিবস পালিত হয় প্রতি বৎসর। তো এবছর পুরসভা এবং নগর পঞ্চায়েত নির্বাচন চলাকালীন চব্বিশে ডিসেম্বর তারিখটিতে সে অনুষ্ঠানটা করতে পারেনি, নির্বাচনী যে আচরণবিধি সেগুলি বলবৎ থাকায়। তো মূল অনুষ্ঠানটি হয় কমলপুরে আঠাইশ ডিসেম্বর আঠাইশ ডিসেম্বর দু হাজার আঠারো তারিখে কমলপুরে বড় হলঘরে প্রায় দেড় হাজারের উপর প্রতিনিধি সেখানে অংশগ্রহণ করেছিলেন এবং খুব সুন্দর অনুষ্ঠানটি সেখানে সম্পন্ন হয়েছে।
নতুন জোট সরকার দশ মাসের মধ্যে মানুষের আশা পূরণে কিছুই করতে পারেনি, তাই নিজেরাই সরকারের গুণ কীর্তন করছেন নেতামন্ত্রীরা, এমনই মত ওয়াকিবহাল মহলের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।